খুশি করার জাস্ট কয়েকটা টিপস দেবো, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো স্ত্রীর মন বোঝা। আপনার স্ত্রীর কেন আজ মুড অফ, কেন আপনার স্ত্রী রেগে আছে, স্ত্রীর সাথে বসে কথা বলুন, তাহলে দেখবেন ঠিক একটা সমাধান খুঁজে পাবেন। নাম্বার টু, স্ত্রীকে গিফট দিন। মাঝে মধ্যে স্ত্রীর জন্মদিনে কিংবা বিবাহবার্ষিকীতে বেশি কিছু না হোক, একটা চকোলেট কিংবা এই ধরুন একটা গোলাপ উপহার দিয়ে দেখুন, আপনার স্ত্রী ভীষণ খুশি হবেন। এর পরের পয়েন্টটাও ভীষণ গুরুত্বপূর্ণ, তা হলো স্ত্রীর অতীত নিয়ে বেশি ঘাঁটাঘাঁটি করবেন না। দেখুন, প্রত্যেকের জীবনেই অতীত বলে কিছু না কিছু ছিল, অতএব আপনার স্ত্রীর কার সাথে কি সম্পর্ক ছিল একটা সময় বিয়ের আগে, এইসব না আলোচনা করে, এইসব জিজ্ঞেস না করে বা এইসব বিষয় বেশি ঘাঁটাঘাঁটি না করে বর্তমানটাকে নিয়ে আপনারা ভাবুন। বর্তমানে কি করে আপনার সংসারটাকে আরও সামনের দিকে নিয়ে যাবেন, নিজেরা কি করে আরও নিজেদের ডেভেলপ করবেন, এসব নিয়ে ভাবুন। অতীতকে নিয়ে ঘাঁটাঘাঁটি না করে, অতীতকে না টেনে বর্তমানে কি করে নিজেরা ভালোতে থাকবেন এটা নিয়ে ভাবুন। এর পরের পয়েন্টটাও ভীষণ গুরুত্বপূর্ণ, অন্য কারোর সাথে নিজের স্ত্রীর তুলনা করবেন না, অন্য কোনো মেয়ের সাথে নিজের স্ত্রীর তুলনা করবেন না। বরং যদি কোনো আপনার প্রাপ্তি থেকে থাকে, মানে আপনার স্ত্রীর থেকে, সেটা বসে বুঝিয়ে আপনার স্ত্রীকে বলতে পারেন, কিন্তু কখনো তুলনা করবেন না। এর পরের পয়েন্টটাও ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অল্প সন্তুষ্ট হওয়া। দেখুন, প্রত্যেকের একটা আশা থাকে, আমরা অনেক কিছু আশা করি কিন্তু সবটা পাই না, কিন্তু যতটুকুন পেয়েছি তাতে খুশি থাকতে হয়, যতটুকুন পেয়েছি তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানাতে হয়, বুঝলেন? অল্প সন্তুষ্ট হতে হবে। আর যদি আপনার কি বলে চাহিদা বেশি থাকে, মানে অল্প যদি সন্তুষ্ট হওয়ার মতো আপনার মন না থাকে, তাহলে কোনোদিন আপনি সুখী হতে পারবেন না। এর পরের পয়েন্টটাও ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হলো আপনার স্ত্রীকে সময় দিতে হবে। আপনি হয়তো প্রচুর টাকা রোজগার করেন, আপনি হয়তো অর্থের কোনো অভাব রাখেন না, টাকা পয়সা বাড়ি গাড়ি শাড়ি ইত্যাদি দিয়ে ভরিয়ে দেন, কিন্তু আপনি আপনার স্ত্রীকে সময় দেন না। আপনার স্ত্রীর সাথে লাস্ট কবে বসে মন খুলে কথা বলেছেন একটু ভাবুন তো, বলতে পারবেন না? কারণ আপনি টাকা পয়সা নিয়ে মানে সবসময় টাকা পয়সার কথা ভাবেন, কী করে প্রচুর রোজগার করা যায়, কী করে আরও আর্ন করা যায়, এসব নিয়ে ভাবেন, কিন্তু যেটা হচ্ছে আপনার স্ত্রীকে সময় দিতে পারেন না। এবার থেকে আপনার স্ত্রীকে সময় দিন, এতে আপনারই ভালো হবে। এর পরের পয়েন্টটাও ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হলো অন্য কারোর সাথে তুলনা না করে, অন্য কারোর সাথে কম্পিটিশান না করে নিজেরা ভালোতে থাকার চেষ্টা করুন। নিজেরা কী করে আরও দু পয়সা রোজগার করা যায়, নিজেদের সংসারে কী করে আরও উন্নতি করা যায়, এটা ভাবুন। অন্য কারোর সাথে হিংসে না করে নিজেরা নিজেদের নিয়ে ভাবুন, নিজেদের কী করে ডেভেলপ করা যায়, নিজেরা আরও কী করে সামনের দিকে এগিয়ে যাবেন, এসব নিয়ে ভাবুন। এতে আপনাদেরই ভালো হবে, আপনাদেরই মঙ্গল হবে। যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন, কিন্তু যে বিষয়গুলো বললাম, যে পয়েন্টগুলো বললাম, একটু ভেবে দেখবেন। আসলে একটা সংসারের মধ্যে সুখ কখন থাকে জানেন? যখন নিজেরা নিজেদের মধ্যে নিজেদের মনের কথাগুলো শেয়ার করতে পারে, নিজেরা বেশ সুন্দরভাবে নিজেদের সমস্ত সুখ দুঃখের কথাগুলো শেয়ার করতে পারে, তখনই দেখবেন একটা সংসার খুব সুখের হয়, একটা সংসার খুব ভালো হয়। ভালোতে থাকবেন, সুখে থাকবেন। আর যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। ধন্যবাদ।